সোমবার সন্ধে হঠাৎ হাসপাতালে নিয়ে যেতে হয়েছে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী firhadhakim-কে। কলকাতার এক নামী বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন কলকাতার মহানাগরিক। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, এদিন সন্ধেয় আচমকা কোমরে অসহ্য যন্ত্রণা অনুভব করছিলেন তিনি। সেই কারণেই তাঁকে নিয়ে আসা হয় হাসপাতালে। কোমরের যন্ত্রণার জন্য মেয়রকে একটি ইঞ্জেকশন নিতে হবে বলে জানা যাচ্ছে। সেই ইঞ্জেকশন নেওয়ার জন্যই হাসপাতালে ভর্তি করা হয়েছে মন্ত্রী firhadhakim-কে। হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, ওই ইঞ্জেকশনটি দিতেই আপাতত এক রাতের জন্যই তাঁকে ভর্তি করানো হয়েছে হাসপাতালে। শারীরিক অবস্থা ঠিকঠাক থাকলে আগামীকালই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হতে পারে মেয়রকে। রাজ্য মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য firhadhakim, সঙ্গে কলকাতার মেয়রও। দিনভর শত ব্যস্ততার মধ্যে থাকতে হয় ফিরহাদকে। গঙ্গাসাগর মেলা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তা নিশ্চিত করতে তৎপর রাজ্য সরকার। সেক্ষেত্রেও ফিরহাদের কাঁধে রয়েছে গুরু দায়িত্ব। কারণ প্রচুর পুণ্যার্থী কলকাতা হয়েই গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন। কয়েকদিন পরই গঙ্গাসাগরের মেলার তদারকিতেও যাওয়ার কথা রয়েছে রাজ্যের পুরমন্ত্রী firhadhakim-এর। তার আগে এদিন সন্ধেয় হঠাৎ কোমরে অসহ্য যন্ত্রণার কারণে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে মন্ত্রী মশাইকে। প্রাথমিকভাবে মন্ত্রীর হাসপাতালে ভর্তি হওয়ার খবর ছড়িয়ে পড়তেই উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন অনেকেই।